উপস্থিত চৌমুহনী পৌরসভা যার
আমরা প্রতিষ্ঠিত করে আমাদের প্রধান অতিথি আমরা নিয়ে আসছেন চোখ।
চায় না দাঁড়িয়ে পাল্লা যেতে যাক, কি বলেন? কায়েম হওয়ার জন্য অনেকের চিন্তা ভাবনা হয়ে এই দীর্ঘ ফ্যাসিবাদ আমাদের ফ্যাসিবাদ জমিনে কায়েম না হতে পারে, সেজন্য নিজের বাক স্বাধীনতা ফিরে পাবে স্বাধীনভাবে। জনাব মাওলানা ভোট মূল্যবান ভোট দিয়ে।
মধ্যম জাতীয় সৃষ্টি করা হয়েছে।
জাহাঙ্গীর ভাই সেই হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে আজকের এই জনসভা এখন।
সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক, চৌমুহনী শহরের সাবেক আমির জনাব নাসিরুল চৌধুরী মহল ভাই।
চৌমুহনীবাসী গত সতেরো বছরে চৌমুহনীতে জনগণ কোন উচ্ছৃঙ্খলা করেছে এই রেকর্ড আছে? এই রেকর্ড নাই। কিন্তু গভর্নমেন্ট আওয়ামী লীগ আমাদেরকে ভালো থাকতে দেয় নাই। পৌরসভার হাজার হাজার লোককে মামলায় জড়িত করা হয়েছে। শুধুমাত্র হয়তোবা জামাতকে ভালোবাসে কিংবা বিএনপিকে ভালোবাসে কিংবা আওয়ামী লীগকে ভালোবাসে না। এই তিন গুণ অনুসার যে ঘরে থাকুক, বাইরে বাজারে থাকুক, কারোকে তারা বাদ দেয়নি। এই।
আমরা হাজারো মানুষের রক্তের বিনিময়ে জীবন দেওয়ার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা চিন্তা করেছিলাম এই নতুন বাংলাদেশে মানুষকে আর নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হবে না, হতে হবে না। মানুষ একটি নতুন বাংলাদেশ পেয়েছে। এই নতুন বাংলাদেশে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে মানুষ তাদের নেতৃত্ব বাছাই করে নেবে। তারা এমন একটি সরকার বাংলাদেশে কায়েম করবে যেই সরকার ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের চেষ্টা করবে। করতে চাই এই শত চেষ্টা প্রচেষ্টা এবং শত রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের যে আহ্বান করেছে, সাতান্ন বছরের এই বাংলাদেশে আমরা প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি মার্কাকে আমরা ভোট দিয়েছে, নির্বাচিত করেছেন, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, কোন সরকার এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে পারে নাই। আজকে বাংলাদেশে আমাদের সম্পদের কোনো অভাব নেই। দুর্ভাগ্যজনক যারা রাজ